অ্যাক্সিডেন্টটা হয়েছে ডেবরার আগে বসন্তপুরে।
ডেবরার আগে বসন্তপুরে।
নমস্কার, আমি নিতপল। এই মুহূর্তে একটি মর্মান্তিক দুর্ঘটনার খবর আপনাদেরকে দিতে বাধ্য হচ্ছি। এই মুহূর্তে আমরা নীলকমল চট্টোপাধ্যায় বাবুর সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করি। উনি আমাদেরকে জানান যে উনি এখন থানায় বসে আছেন এবং
মানে অ্যাক্সিডেন্টটা কত রাতে হয়েছে না ভোর রাতে হয়েছে?
করেছে মোটামুটি। ও ভোর রাতে নয়, ধরো রাত্রি দুটো ফুটো আন্দাজ।
এই দেখুন, এই হচ্ছে ওই গাড়ির ড্রাইভার।
हाँ ले।
नहीं, आप सच बोलिए, आप सच बोलिए, आप गाड़ी चला रहे थे? नहीं ना, आपका हेल्पर चला रहा था तो तो वो वो भी दारू पिया हुआ था, आप भी पिए हुए थे, आप सो गए थे पी के, और वो पी के चला रहा था।
सेकंड ड्राइवर चला रहा था मैं। हाँ हाँ पिया था, मैं तो सो गया था। हाँ होटल पे गाड़ी लगी थी, वो उसने होटल से गाड़ी निकाली है, मैं सो गया था होटल पे ही, वहीं खाना वाना हमने खाया था, वो उसने गाड़ी निकाली है।
हाँ
फिर
हाँ, तो आपका जो लड़का गाड़ी चला रहा था ड्राइवर, वो आप बोले ना अभी आपका क्या क्या सामान लेके भाग गया,
मेरा मोबाइल लेके चला गया है, पैसे लेके चला गया है।
और वो दारू पी के गाड़ी चला रहा था।
हाँ हाँ दारू पी के ही चला रहा था।
बोलिए एक बार, दारू पी के चला, तो यही वही उसका गलती था कि ब्रेक का जगह में एक्सीलेटर दबा दिया।
अब इतना मेरे को पता नहीं है, मैं सो रहा था, अब मेरे को जानकारी नहीं है। अगर मैं सो ही नहीं रहा होता तो आप मेरे को कैसे पकड़ लेते, एक बात बताइए।
तो आप आप इधर घूम जाइए, इधर।
हाँ लो,
आप तीन घंटा तक कैसे सो गए बोलिए मालिक? तीन घंटा जब एक्सीडेंट हुआ तीन घंटा तक सो रहे थे।
क्यों मैं दिन भर, हाँ हाँ मैं दिन भर गाड़ी चलाया था और रात भर भी गाड़ी चलाया था मैंने।
आप अभी भी आपका मुंह से बास आ रहा है, आप पिए हुए थे तो
हाँ मैं मैं बता तो रहा हूँ आपको, कल शाम को मैंने पी थी, होटल पे ही लगा कर होटल पे ही खाना खाया था मैंने। होटल पे से ही जब मैं, मैंने उससे बोला था, मैंने चले गाड़ी तेरे पे तो चलाना और नहीं चले तो यहीं खड़ी करके सो जाना आराम से।
तो इतना बड़ा एक्सीडेंट हुआ, तीन घंटा रोड जैम था, आपको होश नहीं आया?
तो सर मैं क्या है कि मैंने परसों नाइट में गाड़ी चलाया था पूरी रात और कल दिन में भी चलाया था पूरी रात, फिर मैं सो गया, मेरे को नहीं रहा होश सर।
ठीक है, तो आपको मालूम है तो हम लोग सुबह से आके बैठे हुए।
तो सर मेरे पास तो ये, ये पहुँचे थे और फिर मैंने शाम को उनसे भी बात की थी पुलिस वालों से, वहाँ मैं बात करने गया और जब तक हेल्पर सीट पे ही बैठा था, फिर मैं उनसे बात करके आया, मैंने कि मैं सेठ को फ़ोन लगाता हूँ, मेरे को हेल्पर नहीं मिला सर गाड़ी में, वो मेरा मोबाइल पैसा लेके।
आपका गाड़ी आपका गाड़ी का नंबर बोलिए।
आर जे अठारह, हाँ जी बी जी बी तिरपन पैंतालीस।
आर जे अठारह, फिर हाँ जी बी तिरपन पैंतालीस।
हाँ।
ঠিক আছে। আপনারা দেখুন, এই সেই গাড়ির ড্রাইভার যিনি নিজের মুখে স্বীকার করছেন যে আমি ড্রাঙ্কান অবস্থায় ঘুমিয়েছিলাম এবং আমার যে হেল্পার আছে সেও ড্রাঙ্কান অবস্থায় গাড়ি চালাচ্ছিল। সকাল এগারোটা থেকে এই খড়গপুর লোকাল থানায় আমি ওয়েট করছি, বাট এখনও অবধি কোনো রকম কোনো সলিউশন আসেনি। তো আমি সবার কাছে বলছি, যাত্রার মানুষ আমরা যারা রাত জেগে জীবন হাতে নিয়ে ঘুরি, তাদেরকে এই সমস্ত ড্রাইভারের হাতে যে কোনো মুহূর্তে বিপদ হতে পড়তে পার বিপদে আপনারা পড়তে পারেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে আইডেন্টিফাই করুন এবং আইনের হাতে তুলে দিন, কারণ যে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল তাতে যে কোনো মুহূর্তে আমরা সবাই মিলে মরে যেতে পারতাম।
নমস্কার, আমি নিতপল। এই মুহূর্তে একটি মর্মান্তিক দুর্ঘটনার খবর আপনাদেরকে দিতে বাধ্য হচ্ছি। গতরাতে রাত দুটোর থেকে আড়াইটা নাগাদ তপোবন নাট্য সংস্থার বজরঙ্গি ভাইজান শিকারী শয়তানের প্রাইভেট গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। পেছন থেকে একটি লরি গাড়িটিকে ধাক্কা মারে এবং পেছনে বসে থাকা যে শিল্পীরা ছিলেন তারা আহত হয়েছেন এবং নাট্য সংস্থার যে প্রযোজক, পরিচালক, নির্দেশক সেই নীলকমল চট্টোপাধ্যায় মহাশয়ের বুকে, পায়ে গভীরভাবে আঘাত লেগেছে। আমরা বেঙ্গল স্কুপের তরফ থেকে গোটা টিমের পাশে রয়েছি। কিছুক্ষণ আগে যাত্রা প্রযোজক সংস্থার প্রেসিডেন্ট গৌতম নন্দী মহাশয় আমাকে ফোন করেছিলেন, তিনিও আমাকে বিস্তারিত জানিয়েছেন। আমরা যোগাযোগ করেছিলাম যাত্রাশিল্পী অভিনেতা সঞ্জিত চট্টোপাধ্যায় মহাশয়ের সাথে। তিনি ওই ঘটনা ঘটার পরেই উপস্থিত হয়েছিলেন হসপিটালে। তিনি কি বললেন চলুন শুনে নিই।
সঞ্জিত দা, নমস্কার।
বলো ভাই।
ঘটনাটা এক্ষুনি আমাকে নন্দীবাবু হোয়াটসঅ্যাপ করলেন। জি নন্দী, আপনি কি ওখানে স্পটে রয়েছেন না আপনি কোথায় আছেন?
হ্যাঁ, না কালকে তো ওই ভোর পাঁচটা ছটা অবধি এই সমস্ত হলো, করেছে মোটামুটি।
মানে অ্যাক্সিডেন্টটা কত রাতে হয়েছে না ভোর রাতে হয়েছে?
ও ভোর রাতে নয়, ধরো রাত্রি দুটো ফুটো আন্দাজ, সঠিক মনে নেই, রাত্রি দুটো হবে।
আচ্ছা, কোথা থেকে ফিরছিল? তপোবন নাট্য সংস্থার নীলকমল বাবুর গাড়িটাই দুর্ঘটনাগ্রস্ত হয়েছে না অনুভব দা যেটাতে ছিল ওটাতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অনুভবদা, নীলকমলদা নিজেই দল মালিক, নিজে অভিনেতা প্লাস ড্রাইভার, প্রাইভেট গাড়ি নিজেই গাড়ি চালান, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা,
এবার আর সামনে একজন বসে ড্রাইভারের পাশে, অনুভবদা ড্রাইভারের পিছনের সিটে, আর মেয়েগুলো আছে পিছনে।
হুম, আচ্ছা,
লরিটা পেছন থেকে এসে মেরে দিয়েছে।
লরিটার পেছন থেকে এসে মেরেছে। আচ্ছা, এবার তাহলে হ্যাঁ হ্যাঁ, এবার কার কার আঘাত লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, মদ ফদ খেয়েছিল। মেয়েগুলো তো সব নতুন, আমি তো নাম জানি না।
আচ্ছা,
মূলত একটি মেয়ের মাথা ফাতা ফেটে গেছে, ওই স্টিচ করানো হলো লোকাল হসপিটালে নিয়ে গিয়ে মেয়েটাকে, আর সবাইকে Firfirst Aid করানো হলো। বুড়োদা যেহেতু গাড়ি চালাচ্ছিল, বুড়োদা স্টিয়ারিংটা পিছন থেকে মেরেছে, মানে হেঁচকি লেগে বুড়োদা স্টিয়ারিংটা বুকে লেগেছে, মাথা ফাতা ঠুক।
বুড়োদা মানে নীলকমল বাবুর কথা বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ডাকনাম বুড়ো।
ওনার কোথায় কোথায় লেগেছে?
চেস্টে, বুকে বুকে, ওইটাই তো ভয়, বুকে ধাক্কা লেগেছে তো।
আচ্ছা, ওনার বুকে জোরে ধাক্কা লেগেছে যেহেতু পেছন থেকে এসে মেরেছে, সেক্ষেত্রে নীলকমল বাবুর চোট পেয়েছে আর পিছনে একদম পেছনে যারা ছিল তাদের চোট লেগেছে।
হ্যাঁ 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 করলো। হ্যাঁ, চোট আমাদের একটা মেয়ে মাথায় স্টিচ পড়েছে, আর বাকি কারোর পায়ে কারোর কোমরে যা হয় আর কি। অনুভবটা মানে আমি আমি কালকে ওদেরকে সব রেডি করে কলকাতায় গাড়ির ব্যবস্থা করে দিলাম, কলকাতায় ফেরত পাঠিয়ে দিলাম।
আপনি কোথায় আছেন? আপনি কোথায় আছেন এখন?
ওরা তো কেউ ওখানে ভর্তি হবে না, সবাই বলছে বাড়ি যাবো, এই করবো তাই করবো।
আচ্ছা।
একটা গাড়ি ভাড়া করে ওদেরকে সবাইকে একদম কলকাতায় পাঠিয়ে দিলাম।
আচ্ছা।
অনুভবটা তার মধ্যে সম্পূর্ণ সুস্থ, অনুভবটা ভগবানের কৃপায় কিচ্ছু হয়নি, একটা আঁচড়ও লাগেনি।
আচ্ছা। আচ্ছা।
তো ফেরত পাঠিয়ে দিয়ে তারপরে আমরা এই সকাল সাতটা আটটার দিকে ঘুমোলাম।
আচ্ছা।
দিয়ে এখন ঘুম থেকে উঠে আবার বেরোবো। আমরা এখন আমরা আমাদের হোটেলে আছি কেশাপাটে, মানে যেটা হচ্ছে ঘাটাল রোড,
হুম।
ওইদিকে আছি। আজকে ওই খড়গপুরের দিকে শো, কালকে ওরা যেদিকে মাজনা লাইনে শো করতে গেছিল, মাজনা জায়গাটার নামটা ওরাই বলতে পারবে, ওরা খড়গপুর থেকে মাজনা লাইন বলে একটা জায়গা আছে, সেই দিকে আমরা আবার আজকে ওখানে ওই দিকেই শো করতে যাব।
আচ্ছা। হুম। তার মানে ওনাদের কি আজকেও শো ছিল এরকম কিছু শুনলেন?
হ্যাঁ হ্যাঁ, ওদের তমলুকে শো ছিল বলে শুনলাম, কিন্তু আশা করি করতে পারবে না। আমি যতটুকু শুনলাম তমলুকে শো ছিল।
আচ্ছা।
এখন এই পরিস্থিতি মানে ভয়ঙ্কর সিরিয়াস কারো কিছু নয়। এখন সব থেকে বাজে হচ্ছে এই থানা পুলিশ পিছন থেকে লরি এসে মেরে গাড়িটাকে তুবড়ে দিল, এত মানুষের ভয়ঙ্কর ক্ষতি হলো, থানায় বুড়োদাকেই বসিয়ে রেখেছে, লরির লোক নেই, পালিয়ে গেছে।
হুম। হুম।
কি অদ্ভুত, কি অদ্ভুত জীবন।
সে কি?
বুড়োদা ফোন করে বলছে আমাকেই আটকে রেখেছে। এবার বলুন তো, আমি আমি আমাকে মারলো আর আমাকেই আটকে রেখে দিয়েছে।
হুম।
মানে বুড়োদা সকালবেলা আবার এসছে, গাড়িটাকে নিয়ে যেতে হবে তো, তাহলে শো করবে কি করে, গাড়িও ছাড়বে না।
হুম হুম হুম।
এখন বলছে কি করবেন করুন, এরকম ভাবে ওকে হ্যারাস করছে। বুড়োদা এদিক ওদিক চেষ্টা করছে ফোনাফুনি করে।
এই মুহূর্তে আমরা নীলকমল চট্টোপাধ্যায় বাবুর সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করি। উনি আমাদেরকে জানান যে উনি এখন থানায় বসে আছেন এবং উনি থানায় যে কমপ্লেন করবেন সেই কমপ্লেন তার নেওয়া হচ্ছে না, কারণ কোনোভাবে ওই ট্রাকটি যেই ট্রাকটি তার গাড়িকে ধাক্কা মারে সেই ট্রাকটিকেও থানায় আটকে রাখেনি। আর থানার তরফ থেকে নাকি বলা হচ্ছে নীলকমল বাবুকে যে আপনিও ওনাকেও কোনোভাবে অভিযোগ করতে দেবেন না, ব্যাপারটা মিটমাট করে নিতে হবে। এত গুরুতর একটি ঘটনা, সেটাকেও মিটমাট করে নিতে হবে। আমরা অনুভবদার সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তার ফোন যথারীতি এঙ্গেজ আসছে, হয়তো বহু মানুষ তাকে ফোন করছে। আর আমরা সঞ্জিত চ্যাটার্জির কাছ থেকে যেটা শুনলাম এখনই যে অনুভবদা গাড়ির মাঝখানের সিটে বসেছিলেন, ঠিক ড্রাইভারের পেছনে। লাকিলি ওনার শারীরিক কোনো ক্ষতি হয়নি। ট্রমার মধ্যে নিশ্চয়ই আছেন শিল্পী এবং এতগুলি শিল্পীর আহত হয়েছেন, উনি নিশ্চয়ই গভীরভাবে শোকাহত। আর আজকে ওনাদের এই বজরঙ্গি ভাইজান শিকারী শয়তানের শো ছিল, সেই শোটাও ক্যান্সেল করতে বাধ্য হয়েছে, সেটা নীলকমল চট্টোপাধ্যায় বাবুর কাছ থেকে জানতে পারলাম।
সম্ভবও নয়। এরকম গুরুতর আহত যারা হয়েছেন তারা কি করে স্টেজে পারফর্ম করবেন? এবং স্বয়ং নীলকমলবাবু যাত্রাপালায় খলনায়কের চরিত্রে অভিনয় করেন, তার তো পায়ের অবস্থা যা দেখলাম ছবিতে, তাতে তো কখনোই সম্ভব নয় ওনার স্টেজে পারফর্ম করার। আমরা বেঙ্গল স্কুপের তরফ থেকে গোটা টিমের দ্রুত সুস্থতা কামনা করি। এই দলটি আবার খুব তাড়াতাড়ি যাতে আবার মঞ্চে ফিরতে পারে। এবং এই যে প্রশাসনিক গাফিলতির জন্য আজ নীলকমল বাবুকে থানা, হ্যাঁ ধরো ধরো ধরো।
হ্যাঁ অনুভব দা, হ্যালো।
হ্যাঁ,
আমি তো ঘটনাটা নন্দীবাবুর কাছ থেকে শুনেই তোমাকে সঙ্গে সঙ্গে ফোন করছি। হ্যালো, হ্যাঁ তুমি তুমি কেমন আছো আগে প্রথমে বলো।
আচ্ছা আচ্ছা, আমি ঠিকঠাক আছি, আমি ঠিকঠাক আছি।
তোমার
মানে মাথায় লেগেছিল, কিন্তু ডাক্তার বলেছে যে যদি বমি টমি না হয় তাহলে কিছু ভয়ের কিছু নেই আর কি।
তুমি কি নীলকমল বাবুর একদম পেছনটায় বসেছিলে?
হ্যাঁ হ্যাঁ, একদম পেছনটা বসেছিল।
সঞ্জিত দার কাছ থেকে খবরটা তাই পেলাম আর কি। সঞ্জিত দা আমাকে ডিটেলসে বললো, যদিও উনি তো আর ঘটনার সময় উপস্থিত ছিলেন না, তাই উনি পুরো বিষয়টা বলতে পারলেন না।
হ্যাঁ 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 না, হ্যাঁ পেছন,
একটু ঘটনাটা বলো, আমি এক্ষুনি ভিডিওটা করছি এবং আমি নীলকমল বাবুর সঙ্গেও ফোনে কথা বললাম, কিন্তু ওনাকে তো যথারীতি থানায় বসিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি অমানবিক ব্যবহার করছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ,
ওনাকে থানায় কেন বসিয়ে রাখা হবে, একটা অসুস্থ মানুষ?
চেষ্টা করা হচ্ছে, তোমরাও চেষ্টা করো, তোমরাও এটা জানাও, ঠিক আছে?
হুম হুম।
এটা এটা জানানো উচিত, ঠিক আছে? গাড়ি গাড়িটা সাইড করা হচ্ছিল, পেছন দিক থেকে একটা লরি এসে, লরি মানে ড্রাইভার চালাচ্ছিল না, খালাসি, পরে দেখা গেল খালাসি পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে চালাচ্ছিল।
আচ্ছা, গাড়িটার নাম্বার তো আমি পেয়েছি, আমাকে নন্দীবাবু পাঠিয়েছে, কিন্তু গাড়িটাকে ধরে রাখা যায়নি, মানে তোমরা সেই অবস্থায় ছিলে না গাড়িটাকে ধরে রাখার মতো, মানে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, গাড়িটাকে আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ ধরে রাখা হয়েছিল, কিন্তু তারপর তারপর কি হয়েছে সেটা আমি ঠিক জানি না।
আচ্ছা,
তারপর হয়তো গাড়িটাকে ছেড়ে দিয়েছে কিংবা কিছু করেছে।
হুম হুম।
হ্যাঁ
তোমাদের কি আজকেও শো ছিল?
হ্যাঁ, আজকে শো ছিল তমলুকে, খণ্ডগ্রামে শো ছিল, সেটা ক্যান্সেল করতে হলো।
আচ্ছা, আর তোমরা কোন ইয়ে থেকে পালা করে ফিরছিলে, কোথা থেকে ফিরছিলে?
ওই তো তোমার তপোবন নাট্য কোম্পানি, বজরঙ্গি ভাইজান।
হ্যাঁ, তপোবন নাট্য সংস্থা কোথা থেকে ফিরছিলে, কোন পালাটা করে?
আমরা ফিরছিলাম গোপীনাথপুর শো করে, মানে খড়গপুর লোকাল থানার আন্ডারে গোপীনাথপুর শো করে।
গোপীনাথপুর। আচ্ছা আচ্ছা, এবার এবার কি তোমরা এই, হ্যাঁ বলো।
আর এটা হয়েছে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্টটা হয়েছে ডেবরার আগে বসন্তপুরে।
ডেবরার আগে বসন্তপুরে। আচ্ছা, এবং তোমরা কি হ্যাঁ তোমরা কি এই পালা শেষ করে আজ যেখানে পালা ছিল সেখানে আসছিলে নাকি না কলকাতা ফিরছিলে?
হ্যাঁ, বোম্বে রোডের ওপর। না, আমরা কলকাতায় ফিরছিলাম, আমাদের প্রাইভেট কলকাতায় ফিরছিলাম। আবার কালকে শোটার সময়, আজকে শোটার সময় আজকে বেরোতাম আমরা, যেহেতু আজকে আমাদের অনেক দেরি করে শো এবং কাছাকাছি, কলকাতার কাছাকাছি শো, সন্ধ্যে ছটায় বেরোলেও যথেষ্ট ছিল।
আচ্ছা, হুম হুম।
হ্যাঁ, এই জন্য আমরা ফিরছিলাম।
আচ্ছা, তো হুম হুম।
তো ওই আহ, যাত্রার আহ, যেখানে ছিল তাদেরকে জানানো হয়েছে তো যে আজকে করতে পারছো না তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা জেনে গেছে।
আচ্ছা, এটা জেনে গেছে।
হ্যাঁ।
আহ, আর বলো, আম- আহ, আর কি আম,
এমনি আর পেছনে যে দুটো মেয়ে বসেছিল তাদের স্টিচ হয়েছে, একজনের একজনের একটু মাথায়।
কি নাম তাদের, তাদের নাম কি?
অনিমা দাস, অনিমা দাস।
অনিমা দাস, উনি আহ, পার্শ্ব চরিত্রে অভিনয় করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনিমা দাস ছিলেন, আর আর কে ছিলেন?
আর সে যে শিলা দাস।
আচ্ছা, শিলা দাস, উনিও পার্শ্ব চরিত্রে অভিনয় করছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে উম, অভিনেতাদের মধ্যে আহ, এই দুজন আহ, গভীরভাবে আর কি চোট পায়, আর চোট পেয়েছেন আহ, নীলকমল বাবু নিজে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর কেউ গাড়িতে সেভাবে চোট পায়নি, তাই তো?
না, সেইভাবে চোট হয় সবারই একটা যা হয়, এটা ধাক্কাতে বা ব্যথা ট্যাথা লাগে।
হ্যাঁ, একটা তো ট্রমা, একটা তো ট্রমা আছে, ট্রমাতে আছো তো।
হ্যাঁ, ট্রমা আছে আর ব্যথা লেগেছে এই সবারই কিছু নয়, আমারও যেমন মাথার পিছনটায় লেগেছে, ঘাড়ে লেগেছে, হাঁটুটাতে লেগেছে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু সেটা সহনশীল আর কি, সেটা হয়তো একটা দিন দুটো দিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু দুজনের স্টিচ হয়েছে, একজনের হাতটা ভেঙেছে মনে হচ্ছে।
হুম। তাই নাকি?
হুম, হ্যাঁ, শিলাদির হাতটা ভেঙেছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এবার ওর মাথায় একটা লেগেছে, এখন ওই মাথার অবস্থাটা ঠিকঠাক থাকলে ঠিক আছে, হ্যাঁ, না হলে কি অবস্থা হবে সেটা ব্যাপার হচ্ছে।
হুম। তাহলে তো তোমরা, আমি,
বুড়ো বাবু এখন নীলকমল নীলকমল বাবু স্টেবল আছে এখন।
হ্যাঁ, সে তো স্টেবল আছে বলতে তাকে তো এখন এই ঝক্কি ঝামেলা সামলানোর জন্য তাকে স্টেবল হওয়ার চেষ্টা করতে হচ্ছে। আহ, তার বা- হয়তো লেগেছে, আহ, সেই ব্যথাকে দমিয়ে হয়তো, হ্যাঁ, থাকতে থাকতে হচ্ছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, উপেক্ষা করে তাকে থাকতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
আহ, আমরা চাই তোমাদের সুস্থতা যত তাড়াতাড়ি। আমি জানি না কতগুলো শো হ্যাঁ ক্যান্সেল হবে, আমি জানি না, তবে
একদমই তাই, একদমই তাই। না, দুটো দুটো ক্যান্সেল করে আমরা মনে হচ্ছে পরশু দিন থেকে আমরা নামতে পারবো মাঠে।
পরশু দিন থেকে নামতে পারবে।
এই মুহূর্তে অনুভবদা ফোন করেছিলেন এবং অনুভবদা বিস্তারিত জানালেন। সেই যা অনুভবদার সঙ্গে কথা হলো তার অডিওটা আপনারা শুনুন। আর নীলকমল বাবুকে যেভাবে এখনো পর্যন্ত থানায় বসিয়ে রাখা হয়েছে, প্রশাসনিক এই গাফিলতির জন্য আমরা সত্যি গভীরভাবে শোকাহত যে এইরকম একটা ঘটনার পরেও কি করে একজন যাত্রা শিল্পীকে থানায় বসিয়ে রাখা হচ্ছে এবং তার গভীর ক্ষত রয়েছে পায়ে এবং বুকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের কাছেও আমাদের অনুরোধ, আপনারা এই দলটির কর্ণধার নীলকমল চট্টোপাধ্যায়কে যত তাড়াতাড়ি কলকাতায় ফেরানোর ব্যবস্থা করতে পারেন, আমাদের অনুরোধ আপনারা করুন, যাতে আগামী দু তিন দিনের মধ্যে আবার এই দলটি যাতে স্টেজে পারফর্ম করতে পারেন।
সেই ব্যবস্থা করে দিন। এই মুহূর্তে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আরও কিছু তথ্য এলে আবার আরেকটি ভিডিও নিয়ে আপনার কাছে আপনাদের কাছে আসছি। আমরা চাইবো নীলকমল চট্টোপাধ্যায় যত তাড়াতাড়ি কলকাতায় ফিরে আসতে পারেন এবং আগামী শোগুলো যাতে খুব তাড়াতাড়ি এই তপোবন নাট্য সংস্থার বজরঙ্গি ভাইজান শিকারী শয়তান পারফর্ম করতে পারেন স্টেজে, তার জন্য আমরা ভগবানের কাছে প্রার্থনা করি তারা যেন খুব তাড়াতাড়ি আবার স্টেজে ফিরতে পারেন। ধন্যবাদ।